আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদেরকে দেখাচ্ছি স্বপ্ন মিক্স প্রজেক্টের মৎস্য চাষ, যেখানে আমি চাষ করেছি নানান ধরনের মাছ একসঙ্গে, যাকে এক কথায় বলা হয় মিশ্র মাছ চাষ। তো আমার মতো ছোট পুকুরে যারা মাছ চাষ করো বা করতে চাচ্ছ, কিন্তু আসলে একটা বোঝার বিষয় হলো যে বর্তমান খাদ্যের যে পরিমাণ দাম, তাতে খাদ্য দিয়ে মাছ চাষ করে পোষাতে পারবে না। তো তোমরা সবাই যদি আমার মতো সাধারণ টেকনিকটি কাজে লাগাও, তাহলে হয়তো তোমাদেরও অনেক লাভ হবে। সাধারণ টেকনিকটি হলো যে সার নির্ভর পুকুর বা সার নির্ভর মৎস্য চাষ। বলবেন যে ভাই সেটা আবার কি? আসলে সেটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যেহেতু সার নির্ভর মৎস্য চাষ বলেছি, তো আপনাদেরকে তো জানাতেই হবে যে সেটা আসলে কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা যে আমার পুকুরে সবুজ সবুজ শ্যাওলা জন্ম নিয়েছে। এই শ্যাওলাগুলি হলো মাছের প্রধান খাদ্য। একে বলা হয় জুপ্লাঙ্কটন প্লাস ফাইটোপ্লাঙ্কটন। জুপ্লাঙ্কটনকে খেয়ে ফাইটোপ্লাঙ্কটন বেঁচে থাকে, সে ফাইটোপ্লাঙ্কটন খেয়ে মাছ বড় হয় অতি দ্রুত। তো এগুলো কিভাবে তৈরি করবেন আপনারা এক মিনিটে বলে দিচ্ছি। সেটা হলো প্রতি শতাংশে ইউরিয়া 200 গ্রাম, টিএসপি 200 গ্রাম ও সরিষার ভালো মানের খৈল 200 গ্রাম ব্যবহার করবেন। ইনশাল্লাহ 2 থেকে 4 দিনের মধ্যে আপনাদেরও পুকুরে এইরকম শ্যাওলা জন্ম নেবে। তখন কিন্তু আর বাড়তি খাদ্য দেওয়ার প্রয়োজন নাই।